এই যে ভুয়ো ভোটার, সেই ভুয়ো ভোটার নিয়ে শাসক দল, রাজ্যের শাসক দল একটা সময় কিন্তু সজাগ হয়েছিল। তারা নির্বাচন কমিশনের কাছে এই বিষয়টা এনেছিল যে এই সমস্ত ভুয়ো ভোটারগুলোকে কার্যত বাতিল করার প্রয়োজন রয়েছে। এই বিষয়ে কিন্তু তারা একটা কমিটিও গঠন করে ফেলছে, একটা দলও গঠন করে ফেলছে, যাদের কাজ হবে, মুখ্য কাজ হবে সেই সমস্ত ভুয়ো ভোটার কার্ডগুলো খুঁজে খুঁজে বার করা। এই জিনিসটা নিয়ে তারা একটা সময় কিন্তু বেশ প্রস্তুতি নিয়েছিল বা উদ্যোগ নিয়েছিল। সেক্ষেত্রে আগ বাড়িয়ে তারা এই জিনিসটা করতে চেয়েছিল। কিন্তু সাম্প্রতিককালে যখন ঠিক এই বিষয়টাই, এই যে ভুয়ো ভোটার, এই বিষয়টাই শক্তপোক্ত অবস্থান নিল নির্বাচন কমিশন, নির্দেশিকা জারি করছে, ঠিক সেই মুহূর্তেই দেখা যাচ্ছে শাসক দল কিন্তু কার্যত শাসক তিনি এর প্রতিবাদ করছেন। প্রতিবাদ বলাটা হয়তো বা একটু কম করে বলা হবে, ক্ষোভ প্রকাশ করছেন, ক্ষোভ উগরে দিচ্ছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। সেক্ষেত্রে বিরোধীরা কিন্তু এই জিনিসটা দাবি করেছিল যে শাসক যে হঠাৎ করে এরকম রেগে যাচ্ছেন বা এতটা তিনি শঙ্কিত হচ্ছেন, এর পিছনের কারণ হলো তার যে ভোট ব্যাংক, অবৈধভাবে যে সমস্ত রোহিঙ্গারা এই ভারতবর্ষে বসবাস করছে, বিশেষ করে বাংলায়, তারা শাসক দলের ভোট বাক্সের মতো কাজ করছে। সেক্ষেত্রে সেই যে ভোট বাক্সটা, সেই ভোট বাক্সটা কার্যত হাতছাড়া হতে বসেছে নির্বাচন কমিশনের পদক্ষেপের ফলে। কার্যত তখনই শাসক ক্ষোভ উগড়ে দিচ্ছে, এমনটাই কিন্তু বিরোধীরা বলছিল। এবং সাম্প্রতিক সময় কিন্তু নির্বাচন কমিশন, একদম নির্বাচন কমিশনের যে প্রস্তুতি এই ভুয়ো ভোটার ধরতে, কার্যত সেটা কিন্তু এখন চূড়ান্ত পর্যায়ে। ভুয়ো ভোটার ধরা হবে এবং কার্যত যে সমস্ত ব্যক্তিরা ভারতের না হয়েও ভুয়ো নথি দিয়ে কার্ড বানিয়েছে, ভোটার কার্ড বানিয়েছে, তাদের যে ভোটার কার্ড বাতিল হচ্ছে নিশ্চিত রূপে, সেটা কিন্তু কার্যত আঁচ করা যাচ্ছে সাম্প্রতিককালে এই নির্বাচন কমিশনের পদক্ষেপের পরে। নির্বাচন কমিশন যখন এই নির্দেশিকা জারি করছে, কার্যত শাসক কিন্তু খুব উগড়ে দিচ্ছেন। তিনি বলছেন এর মধ্যে একটা বিরাট ঘাপলা রয়েছে এবং সাথে তিনি দাবি করছেন যে কার্যত নির্বাচন কমিশন এবং রাজ্যের বিজেপি তারা একযোগে শাসক দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম একটা জিনিস কিন্তু দাবি করছেন রাজ্যের শাসক। প্রথমবারের জন্য যখন নির্বাচন কমিশন এরকম একটা নির্দেশিকা জারি করলো ভুয়ো ভোটার কার্ড নিয়ে, এবং সাম্প্রতিককালে এই যে ভুয়ো ভোটার কার্ডের একটা বিষয়, সেটা নিয়ে কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে নির্বাচন কমিশন। তারা ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছে। বিহারে শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু সম্পন্ন হয়েছে এই বিষয়টা। এবং সাম্প্রতিককালে এখন তাদের লক্ষ্য হলো বাংলা। এখানে যে সমস্ত ভুয়ো ভোটার কার্ড রয়েছে, কার্যত সেগুলো সমস্ত ভুয়ো ভোটার কার্ডগুলোকে খুঁজে খুঁজে বার করে সেই সমস্ত ব্যক্তিদের চিহ্নিত করে তাদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা প্রস্তুতি কিন্তু নির্বাচন কমিশন নিচ্ছে। সাম্প্রতিককালে বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর, এই যে সমীক্ষা, সেটা করতে চলেছে নির্বাচন কমিশন। ফলত এই জিনিসটা তো স্পষ্ট হচ্ছে, ভুয়ো ভোটার কার্ড যে সমস্ত ব্যক্তিরা অবৈধভাবে ভারতে বসবাস করছে এবং অবৈধ নথি বানিয়ে ভারতে এতদিন যাবৎ ছিল, তাদের যে ভোটার কার্ড বাতিল হতে চলেছে এটা তো নিশ্চিত হচ্ছে। এবং কোথাও না কোথাও বিরোধীরা যে দাবিটা করে আসছে, শাসক দলের একটা বড় অঙ্কের ভোট বাক্স কাটছাট হতে চলেছে। কার্যত এই কারণেই শাসক এতটা ক্ষোভ প্রকাশ করছে যখন নির্বাচন কমিশন এরকম একটা নির্দেশিকা জারি করছে।